বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মহিলাদের যৌন ক্ষমতা যেমন কমতে থাকে, তেমনি পুরুষদেরও যৌনশক্তি হ্রাস পায়। 40ঊর্ধ্ব পুরুষদের মধ্যে অনেকেই নিজের সঙ্গীকে শারীরিকভাবে তৃপ্ত করতে পারার অক্ষমতায় ভোগেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে পুরুষের লুপ্ত যৌন ক্ষমতা পুনরুদ্ধারের উপায় হল টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি বা TRT নামের হরমোন চিকিৎসা। কিন্তু এই চিকিৎসা যথেষ্ট ব্যয়বহুল। তুলনামূলকভাবে পুরুষের যৌন ক্ষমতা অটুট রাখার কিছু সহজ ঘরোয়া কৌশল বদলে দিতে পারে। আয়ুর্বেদ শাস্ত্র Ayurvedic Research and Treatment Association এর প্রকাশিত একটি গবেষণাপত্রে দেওয়া হয়েছে এমন কিছু খাবারের কথা, যেগুলি নিয়মিত সেবন প্রাকৃতিক উপায়ে পুরুষের যৌন ক্ষমতা ধরে রাখতে সাহায্য করে। কী ধরনের খাবার সেগুলি আসুন জেনে নেই। ১ নম্বর, আমলকি। কাঁচা আমলকিতে থাকে ভিটামিন সি, আয়রন এবং জিঙ্কো। এগুলো পুরুষদের শুক্রাণুর সংখ্যা বাড়াতে যেমন সাহায্য করে, তেমনি বিছানায় বেশিক্ষণ ভালবাসার শক্তিও জোগায়। তাছাড়া যৌন চাহিদা বৃদ্ধিতেও আমলকি অদ্বিতীয়। ২ নম্বর, শুকনো ফল। বাদাম, আখরোট, কিশমিশ কিংবা পেস্তা মতো শুকনো ফল শুধু শুধু যে আপনার স্বাস্থ্যের সামগ্রিক উন্নতি সাধন করে তাই নয়, এর ফলে শরীরের রক্ত আর কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। পরিণামে পুরুষদের মধ্যে বেড়ে যায় যৌন চাহিদা এবং যৌন ক্ষমতা। ৩ নম্বর, ভিটামিন ডি। তেলওয়ালা মাছ, চিজ বা ডিম এর মতো খাবারে ভিটামিন ডি থাকে প্রচুর পরিমাণে। ভিটামিন ডি শরীরে টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। ৪ নম্বর, বাদাম। বাদামে থাকে আর্জিনিন নামের অ্যামাইনো অ্যাসিড, যা শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। পরিণামে যৌন ইচ্ছা এবং ইরেকশন বাড়ে পুরুষ শরীরে।